আল্লাপাক কিন্তু কোরআন পবিত্র কোরআন মাজিদের মধ্যে অনেক জায়গাতেই বলেছেন যে উসলাত ও আতুস জাকাত এখন নামাজের যে বিষয়টা যে তো রাষ্ট্রীয়ভাবে আদায় করার একটা বিষয় এটার সাথে জড়িত কিন্তু নামাজটা যে আমরা আদায় করতেছি এটা কি সামাজিক বিষয় না ব্যক্তিগত বিষয় নাকি রাষ্ট্রীয় বিষয় এটার সাথে সম্পৃক্ত এক নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে নামাজটা যে আমরা পড়বো বেতনভুক্ত ইমাম তার পেছনে পড়তে পারবো নাকি আমি নিজে নিজে আদায় করব আমার নামাজ আদায়ের সিস্টেমটা একটু বলে দিলে সবচেয়ে ভালো হয় আমি কিন্তু আকিদার আলোচনায় বলেছিলাম সামগ্রিক বিষয়টা জানার নাম আকিদা ওভারঅল আইডিয়া কমপ্রিহেন্সিভ কনসেপ্ট আপনি যদি একটা গাড়ির উদাহরণ আমি দিয়েছি গাড়ির চাকাকে আপনি গাড়ি বলবেন না এবং গাড়ি আলাদা করে চাকা খুলে নিয়ে এটাকে আপনি লক্ষ্য হাসিল করতে পারবেন না চাকাটা অনিবার্য রূপে একটা গুরুত্বপূর্ণ অংশ সমগ্র গাড়ির একটা পার্ট এর একটা আলাদা উদ্দেশ্য আছে এটা হলো বস্তুটাকে বহন করে নিয়ে যায় ঠিক তেমনি ইসলামের মধ্যে আল্লাহ রাবুল আলমী যে আমলের ব্যবস্থা রেখেছেন খুব খেয়াল করেন সলাহ একটা আমল জাকাত আরেকটা আমল হজ আরেকটা আমল সৌম আরেকটা আমল এভাবে আমল বলতে বলতে অনেকগুলো আমল আছে এটা হলো বুনিয়াদী আমলের একটা উদ্দেশ্য আছে এক একটা উদ্দেশ্য হজের যে উদ্দেশ্য সমের কিন্তু আরেকটা উদ্দেশ্য হজের উদ্দেশ্য আর সমের উদ্দেশ্য কিন্তু এক নয় আবার সলাতের যে উদ্দেশ্য আবার জকাতের উদ্দেশ্য কিন্তু আরেকটা তো সমগ্র রূপে সমগ্র ব্যাপারটা একটা উদ্দেশ্য আছে সেটা হলো দিনুল হক দিনের উদ্দেশ্যটা কি দিনের উদ্দেশ্যটা হচ্ছে এটাকে প্রতিষ্ঠা করে মানব জীবনে শান্তি প্রতিষ্ঠা করা আচ্ছা শান্তি প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম সালা নয় সর্বপ্রথম হচ্ছে ইমান তৌহিদ আল্লাহর বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না এই কথার উপরে আগে ঐক্যবদ্ধ হওয়া আচ্ছা যখন ঐক্যবদ্ধ হলো মোমেনরা আল্লাহর সব্রিনটির উপরে আল্লাহর উলুহিয়ার উপরে আল্লাহর হুকুমতের উপরে তখন এই মোমেন আল্লাহ প্রতিষ্ঠা করার জন্য তার তার চারিত্রিক চারিত্রিক গুণাবলী গুণাবলী লাগবে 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 অ্যাট্রিবিউটস অ্যাট্রিবিউটস এটা মোমেনের চরিত্রে গেথে দিতে হবে কায়েম করে দিতে হবে এটার নাম হলো আকিম কায়েম করা কাইম কায়েম করা প্রতিষ্ঠিত করা মোমেনের আল্লাহকে বিজয় করার জন্য কি কি গুণাবলী লাগবে ধরেন এক নম্বর ঐক্য ঐক্য লাগবে ঐক্যবদ্ধ শিক্ষা দিতে হবে মোমেনকে ডিসিপ্লিন শিক্ষা দিতে হবে নেতার আনুগত্য করার শিক্ষা দিতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা শিক্ষা দিতে হবে সময়ানুবর্তিতার শিক্ষা দিতে হবে আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে অনমনীয় মনোভাব তার ভিতরে চরিত্রে গেঁথে দিতে হবে এই যে নানান ধরনের অ্যাট্রিবিউট শিক্ষা দেবে সেটার জন্য সালা তাহলে সালাটা হচ্ছে কি সালা হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মোমেনের চারিত্রিক প্রশিক্ষণ চরিত্র অর্জনের ট্রেনিং বা প্রশিক্ষণ কথা ক্লিয়ার সালার উদ্দেশ্য কি চরিত্র অর্জনের প্রশিক্ষণ কি চরিত্র মোমেনের চরিত্র এই চরিত্র দিয়ে মোমেন কি করবে আল্লাহর দিন আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করবে আপনি প্রথম প্রশ্ন করেছেন সালা এবং জাকাত দেখেন সালা ও আতাউজাকা আপনি প্রশ্ন করেছেন এটা কি ব্যক্তিগত নাকি সামষ্টিক না জাতিগত আসলে সমগ্র ইসলামটার উদ্দেশ্যটা কি আমি আবার বলছি উদ্দেশ্য সমগ্র ইসলামটা কি ব্যক্তিগত নাকি জাতীয় জাতীয় রাষ্ট্রীয় রাষ্ট্রীয় না তো জাতীয় রাষ্ট্রীয় যদি হয়ে থাকে এখানে ব্যক্তিগত বলতে কোনো কিছু থাকে না সমগ্র কিছুর উদ্দেশ্যটাই হলো জাতীয় রাষ্ট্রীয় অর্থাৎ মানব জীবনে শান্তি রাষ্ট্র ব্যবস্থায় জাতীয় ব্যবস্থায় যদি শান্তি না আসে আপনি ব্যক্তিগতভাবে যত ভালো মানুষ হন শান্তি কয়েক করতে পারবেন না এই জন্য নবী সাল্লাম যেমন তিনি কেবল সদ সদুপদেশ দেননি কেবল তিনি রাসূল হিসেবে দাওয়াত দিয়েছেন তেমনি তিনি বিচারপতি ছিলেন তেমনি সেনাবাহিনীর প্রধান ছিলেন হেড অব দ্য স্টেট তিনি ছিলেন ওকে তাহলে সালাতের যে সামগ্রিক উদ্দেশ্য ব্যক্তিগত নয় একটা বাহিনী একটা উম্মার একটা জাতির চরিত্র অর্জনের প্রশিক্ষণ তাহলে এটা সামষ্টিক হয়ে গেল সেই জাতির উদ্দেশ্যটা কি হবে সেই জাতির উদ্দেশ্যটা হলো দুনিয়াতে ইবলিসকে পরাজিত করে আল্লাহকে বিজয়ী করা ক্লিয়ার এই জন্য নামাজের সবচাইতে গুরুত্বপূর্ণ হলো জামাতে সামিল হওয়া আপনি জানেন আর জামাত মানি হলো একজন ইমাম থাকবেন ইমামের আদেশে আপনাকে উড্বস করতে হবে তাহলে এটা ব্যক্তিগত নয় এটা জাতিগত সামষ্টিক আর জাকাতের যে কথাটা আসছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া আসলে জাকাত আদায় করার মতো কর্তৃপক্ষ থাকে না এটা নাই এজন্য তখন আপনি জাকাতও আদায় করতে পারবেন অর্থনৈতিক সুবিচার কায়েম করতে পারবেন কোর্ট কাছারিতে আল্লাহ দেওয়া বিচার ফাইসলাও করতে পারবেন যেমন চোরের শাস্তি হাত কাটিয়ে দেওয়া এখন যদি আপনি বলেন না ওরে বাপে বাপ এটা তো মারাত্মক অমানবিক কারবার হ্যাঁ আধুনিক যুগে হাত কাটা দেওয়ার কোন সিস্টেম রাখা ঠিক না তো ঠিক আছে আপনি আল্লাহর এই হুকুমটা মানলেন না এই জন্যই তো এখন চল্লিশ হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে যদি আল্লাহর হুকুম কায়েম হইতো এই টাকা চুরি করতে পারতো না তাহলে সালাতা ব্যক্তিগত নয় এটা কি সামষ্টিক জাতিগত জাতীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার প্রশিক্ষণ তারপরে আপনি প্রশ্ন করলেন আপনি যে ইমান আনলেন লিজবুত তাহফিদে আপনি যে আসলেন এখন আপনি কিভাবে সালাহ করবেন আপনি নিশ্চয়ই একটা কথা জানেন সুরা ইয়াসিনের একুশ নম্বর আয়া মোস্ট ইম্পর্ট আল্লাহ বললেন আনুগত্য কর তাদের ইতাবিউয়াশ আলু হুম আজরাও ওয়াহম মুক্তাদু ইত্তেবা করো তাদের যারা কোনো বিনিময় নেয় না এবং যারা নিজেরা হেদায়েতের মধ্যে আছে আমরা নামাজ পড়ার সময় কি বলি একতে দায় হাজাল হাজাল ইত্তেবা তাহলে আপনি ইত্তেবা করবেন কার সেই লোকটারই করবেন যে লোকটা নিজে তাওহিদে আছে এবং নিজে কোনো বিনিময় নেই না আপনি তাওহিদবাদী একজন মানুষ আপনি ঐক্যবদ্ধ একজন মানুষ আর আপনি এমন একজন পিছনে একতেবা করছেন যে লোকের তহিদে নাই যে লোক টাকার বিনিময়ে তার ইমান বিক্রি করে দিয়েছে তার আপনারও নামাজ হবে না তারও হবে না তাহলে মোমেন ইমামতি করবে মোমেনের

তাহলে আল্লাহ আপনার প্রতি খুশি হবেন আপনি হবেন রাদি আল্লাহ আনহুম রাদু আনহুম ওই মৌলানাগিরি আপনাকে জান্নাতে নিবে না প্লিজ আপনি কিন্তু মনে কষ্ট নিয়ে না মৌলানাগিরি আপনাকে জান্নাত নিবে না আপনাকে জান্নাত নিবে আনুগত্য আপনাকে জান্নাত নিবে তাওহিদ আপনাকে জান্নাত নিবে জেহাদ কাজে আমি কিন্তু জ্ঞান হাসিল করছেন এই জ্ঞান দিয়ে যদি আল্লাহ বিজয়ী না হয় এই জ্ঞানের কোনো সাইরে মূল্য নাই জি তা কাজেই আপনার আনুগত্যের ব্যাপারে আপনি চিন্তা করার কোনো কারণ নাই আপনি চিন্তা করবেন মাননীয় ইমাম কাকে আমির দিবেন এখন আপনি একজন আলেমে দিন আপনি অনেক কেতাব পড়ছেন আপনার অনেক আলেম আছে কিন্তু আপনার আমির রিক্সা চালায় এখন আল্লাহ দেখবেন এর ভিতরে অহংকারটা কতখানি এবার দেখি এই যে ব্যাপারটা দেখেন ইবলিস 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 কিন্তু আমল কম করে নাই মক্রম ফেরেশতা ছিল তার নাম আমল কম করে নাই সে কাফের হলো কেন আনুগত্য না করার কারণে সে যুক্তি কি দিল ও আমার থেকে কমা মানে মাটি আমি হচ্ছে আগুন এই অহংকার যাদের ভিতরে থাকবে তারা আনুগত্য করতে পারবে না তো কাজে আপনি সালা কায়েম করবেন মোমেনের সাথে আর আপনার আন্ডারে যদি কিছু মোমেন থাকে তাদের ইমামতি করবেন যদি আপনাকে ইমাম আমির হিসেবে নিযুক্ত করেন